অসাধারণ। 1403 সাল বঙ্গাব্দ এই কূপটি খনন করা হয়েছিল। এখনও এই কাজলাপাড়া গ্রামে কূপটি বিদ্যমান আছে। এই কূপের পানি কিভাবে উঠায় আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন। এই যে আমি বালতি নামাই দিচ্ছি কূপের ভিতরে, দেখেন বেশ সুন্দর। এবং আমি বালতিটি ছেড়ে দিলাম। পানি আমি তুলতেছি, কূপ থেকে পানি উপরে তুলছি। দেখেন, এই বালতিতে করে পানি উঠালাম। এই কূপের পানি সত্যি একেবারে অসাধারণ, অনেক ঠান্ডা। এই গরমের দিনে এই কূপের পানি খেলে খুব সুন্দর লাগবে, আর ফ্রিজের পানির চেয়েও অনেক ঠান্ডা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা এই ভিডিওটি দেখলেন, সবাইকে Mohorrom Chairman ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাথে থাকার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।